ওই ওই শিয়ালের বাচ্চারা, পালাস কেন, পালাস কেন? মুরগি ধরবি না?
ওরা কারা?
ইবলিশের চেলা, ও শিকদার আত্মার চার পোলাগু চামচা, গ্রামের নিরীহ মেয়েকে দইরা নিয়ে নষ্ট করে।
তার মানে?
ও
আরে তোমার হাত তো কেটে গেছে।
ও কিছু না।
কিছু না বললেই হলো?
আহ
তোমাকে দেখে তো শহরের মেয়ে বলে মনে হয়। এখানে কি বেড়াতে এসছো?
জি না, আমি এই গ্রামেরই মেয়ে, নাম চুমকি। মোবাইলে ব্যবসা করি তো, সাইকেল নিয়ে এ বাড়িতে ও বাড়িতে যেতে হয়, তাই এই পোশাক। আপনি বুঝি ডাক্তার?
না, পুলিশ। এই থানার নতুন ওসি।
পুলিশ এত ভালো হয় তা আমার জানা ছিল না।
পুলিশ তাহলে কেমন হয়?
ভীরু কাপুরুষ হয়।
এই ধারণা তোমার হলো কি করে?
এই থানার প্রত্যেকটা পুলিশের মধ্যে এই বৈশিষ্ট্যগুলি আপনি পাবেন।
কে আপনি? কাকে চাই?
আরে হাতে ব্যাগ দেখে বুঝতে পারছিস না, উনি নিশ্চয়ই থাকার জন্য হোটেল খুঁজছেন।
দেখুন ভাই, এটা কোনো হোটেল নয়। তাছাড়া গোটা এলাকায় থাকার মতো কোনো হোটেলও পাবেন না।
না মানে এখানে একটা থানা ছিল, থানাটা।
এই যে দেখছেন, এইটাই থানা, তবে কোনো কার্যক্রম নাই।
কিন্তু আপনি কে?
আমি ইন্সপেক্টর আগুন, এই থানার নতুন ওসি। থানার এই অবস্থা কেন?
নতুন এসছেন তো স্যার, ধীরে ধীরে সব কেনের উত্তর আপনি পেয়ে যাবেন।
ধীরে ধীরে নয়, আমি এক্ষুনি এই মুহূর্তে সব কেন জবাব জানতে চাই।
অগো কাছ থেকে কি জানবেন স্যার? ওরা পুলিশ নামের কলঙ্ক, শিকদারের পাঁচ আটা কুত্তা।
শিকদার, এই থানার ইনচার্জ কে?
এ স্যার আনসার, উনি এখন ডিউটিতে আছেন,
ডিউটিতে? একটু আগে না বললে এই থানার কোনো কার্যক্রম নেই?
পার্সোনাল ডিউটি করতেছে স্যার।
হুম, Personal duty.
তাহলে শিকদারে হচ্ছে এই এলাকার গডফাদার।
জি স্যার, শুধু তাই নয়, পুলিশের বড় বড় কর্মকর্তা থেকে শুরু করে দেশের অনেক বড় বড় নেতা মন্ত্রী তার আত্মীয়। এ কারণেই এ এলাকায় পুলিশের কোনো ভূমিকাই কার্যকর হতে পারে না। আমি নিজেও কয়েকবার শিকদারের বিরুদ্ধে অ্যাকশন নেবার চেষ্টা করেছি, কিন্তু উপর মহলের চাপে কিছুই করতে পারিনি। পারিনি আমাদের উপর অর্পিত দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করতে, পারিনি এই পোশাকের মর্যাদা রক্ষা করতে। আর তাই রাগে দুঃখে অপমানে গা থেকে পোশাক আমরা খুলে ফেলেছিলাম স্যার। আজ আপনার কারণে এই পোশাক আবার গায়ে তুলেছি স্যার। আপনি আমাদের বটবৃক্ষের মতো ছায়া দিন। আমরা এই পোশাকের মর্যাদা রক্ষা করতে, আইনের শাসন প্রতিষ্ঠা করতে জীবন বাজি রেখে ঝাঁপিয়ে পড়ব আমাদের কর্তব্য কর্মে।
আমি অত্যন্ত আনন্দিত, কারণ তোমাদের মতো সংগ্রামী সহকর্মীদের আমি এই থানাতে পেয়েছি। আজ থেকে এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। তোমাদের ওপর অর্পিত দায়িত্ব সাহসিকতার সাথে পালন করতে পারবে। রাজু, তোমার জীবন বাঁচানোর জন্যেই ওরা তোমাকে আটকে রেখেছিল। তুমি ওদের ভুল বুঝো না। শুধু তোমার ভালোবাসার মানুষ রত্না আর তার বাবার মৃত্যুর বিচারই নয়, ওই শিকদারের সব অপকর্মের শেকড় শুধু উপড়ে ফেলতে হবে। একটু ধৈর্য ধরো, আমি কথা দিচ্ছি, ওই শিকদার।